আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা যারা দেখছেন আজকের ভিডিও সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন, let's get started. বিগত সালের চাকরির পরীক্ষায় যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলোর আমরা সমাধান করব একটা একটা করে, এবং এই প্রশ্নগুলোতে যদি কোনো গ্রামাটিক্যাল রুলস সামনে আসে সেটা নিয়েও আমরা আলোচনা করব। তো এখন এই চাকরির পরীক্ষায় যে বিগত সালে যে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন আসছিল তাদের মধ্যে থেকে প্রথম প্রশ্নটা আসছিল ডাক অধিদপ্তরের এস্টিমেটর দুই হাজার আঠারো সালে আসছিল। প্রশ্নটা হচ্ছে এডুকেট, এই এডুকেটের নাউন কোনটা? এডুকেটিভ অ্যাডজেক্টিভ শিক্ষামূলক, এডুকেটিভ, আর টিআইভিই কোনো ওয়ার্ডের শেষে সাফিক্স হিসেবে যুক্ত থাকলে সেটা অ্যাডজেক্টিভ হয়। এডুকেশনাল এনএএল এটাও হচ্ছে এমন একটা সাফিক্স যেটা যুক্ত থাকলে অ্যাডজেক্টিভ হয়। তো এডুকেটিভ শিক্ষামূলক, এডুকেশনাল শিক্ষা সংক্রান্ত, এটাও দুইটাই অ্যাডজেক্টিভ। আর এডুকেশন টিআইওএন যুক্ত থাকলে তো নাউন হয়, এটা আপনারা জানেন। এডুকেশন অর্থ হচ্ছে শিক্ষা, সো এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, শিক্ষা। এডুকেটেড শিক্ষিত, এটাও অ্যাডজেক্টিভ। তার মানে হচ্ছে এই যে এই তিনটাই কিন্তু অ্যাডজেক্টিভ, তিনটাই অ্যাডজেক্টিভ ভিন্ন ভিন্ন অর্থে, শিক্ষামূলক, শিক্ষা সংক্রান্ত, শিক্ষিত, তিনটা অ্যাডজেক্টিভ। শুধুমাত্র এডুকেশন হচ্ছে শিক্ষা, যেটা হচ্ছে নাউন, আমাদের কারেক্ট আনসার। এর পরের প্রশ্ন আসছিল আপনার হচ্ছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ দুই হাজার আঠারো সালে আসছিল। প্রশ্নটা হচ্ছে অ্যাডমিটের নাউন কোনটা? অ্যাডমিটের নাউন অ্যাডমিশন প্রথমটাই, কারণ হচ্ছে S I one T I one যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে সেটা যেমন নাউন হয়, এস I one শন এটাও কোনো ওয়ার্ডের শেষে থাকলে কিন্তু নাউন হয়। সো অ্যাডমিশন হচ্ছে আমাদের নাউন, যেটা হচ্ছে অর্থ হচ্ছে ভর্তি। অ্যাডমিসিবল বলতে কোনো শব্দ নাই। অ্যাডমিটেড হচ্ছে ভর্তি অবস্থায় থাকা, মানে হচ্ছে কোন জায়গায় ভর্তি, তো এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। অ্যাডমাইরেবল এটা হচ্ছে প্রশংসনীয়, যেটা এই অ্যাডমিট আর অ্যাডমাইরেবল সম্পূর্ণ দুইটা ভিন্ন জাতের শব্দ, ভিন্ন অর্থ। সো এটা প্রশ্নই আসে না, আমাদের হচ্ছে কারেক্ট অ্যান্সার আনসার এখানে হচ্ছে অ্যাডমিশন। এরপরের প্রশ্ন আসছিল আপনার হচ্ছে অগ্রণী ব্যাংকে দুই হাজার আঠারো সালে পরের প্রশ্নটা আসছিল যে ট্রান্সমিট, এটার নাউন কোনটা? ট্রান্সমিটের নাউন কোনটা? ট্রান্সমিটেড সংক্রমিত, যেটা অ্যাডজেক্টিভ, মিটেড ট্রান্সমিটেড সংক্রমিত। ট্রান্সমিউটেশন, ট্রান্সমিউটেশন শব্দের অর্থ হচ্ছে আপনার রূপান্তর। তো রূপান্তর কিন্তু ট্রান্সমিট আর ট্রান্সমিউটেশন ভিন্ন জাতের শব্দ, দুইটার অর্থ কিন্তু ভিন্ন। ট্রান্সমিট হচ্ছে স্থানান্তরিত হওয়া, আর এটা হচ্ছে ট্রান্সমিউটেশন হচ্ছে রূপান্তরিত হওয়া, সো আলাদা অর্থ। সো দুইটা ভিন্ন জাতের শব্দ, এটা তো কারেক্ট আনসার হওয়ার প্রশ্নই আসে না। ট্রান্সফরমেশন শব্দের অর্থও রূপান্তর, এগুলো কিন্তু নাউন, যেহেতু শন আছে শেষে নাউন, কিন্তু ভিন্ন জাতের শব্দ দেখে এটা আমরা নিব না। ট্রান্সমিটের নাউন হচ্ছে ট্রান্সমিটেন্স, এইটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, ট্রান্সমিটেন্স। সিই যুক্ত ওয়ার্ডগুলো নাউন হয়, সিই যুক্ত সাফিক্স যদি সিই থাকে কোনো ওয়ার্ডের শেষে তাহলে এটা নাউন হয়। তো ট্রান্সমিট যেটা হচ্ছে সংক্রমণ, এইটার নাউন হচ্ছে ট্রান্সমিটেন্স। এগুলোও নাউন, কিন্তু এগুলোর অর্থ হচ্ছে অন্যরকম। এরপরে যে প্রশ্নটা আসছিল আপনার হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটিতে আসছিল দুই হাজার সতেরো সালে, সতেরো আঠারো সালে পিএসসির নিয়োগ পরীক্ষা দুই হাজার আঠারো সালে, এই দুইটা চাকরির পরীক্ষায় আসছিল কাওয়ার্ড, এটার নাউন কোনটা? কাওয়ার্ডাইস, সিই যুক্ত ওয়ার্ড নাউন হয় কাওয়ার্ডাইস। কাওয়ার্ড হচ্ছে কাপুরুষ, কাওয়ার্ডাইস হচ্ছে কাপুরুষতা, কাওয়ার্ডাইস নাউন। কাওয়ার্ডনেসও কিন্তু নাউন হয় অনেক সময়, তবে কাওয়ার্ডাইসটা এটা হচ্ছে অধিকতর যুক্তিযুক্ত। দুইটাই যেহেতু আছে আনসারের মধ্যে, আমরা এটাকে সঠিক আনসার হিসেবে আমরা গ্রহণ করব। কাওয়ার্ডলি এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, কাপুরুষতার সাথে, এরকম কাওয়ার্ডলি। কাওয়ার্ডি বলতে কোনো শব্দ ইংরেজিতে নাই। নাউন, এইটার এই নিচের শব্দগুলোর মধ্যে কোনটা নাউন সেটা কিন্তু মূল প্রশ্ন। প্রশ্নটা আসছিল স্ট্যান্ডার্ড ব্যাংকে টিএউ, স্ট্যান্ডার্ড ব্যাংকের টিএউ পদের জন্য এই প্রশ্নটা আসছিল দুই হাজার আঠারো সালে। নাউন কোনটা নিচের চারটার মধ্যে? নস্টালজিকা বলতে কোনো শব্দ নাই, নস্টালজিয়া হচ্ছে নাউন। নস্টালজিয়া, নস্টালজিয়া শব্দের অর্থ হচ্ছে বাড়ি ফেরার জন্য তীব্র আকুলতা, স্মৃতিকাতরতা, এরকম আর কি নস্টালজিয়া। নস্টালজিক্যাল বলতেও কোনো শব্দ আমি এখন পর্যন্ত পাইনি, তবে নস্টালজিক, নস্টালজিক এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ যে এবং নাউন হচ্ছে নস্টালজিয়া, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে। সত্যি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করেন। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।